নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। হাতে এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি কিসের রেসিপি বানাতে যাচ্ছি, পাঁপড়ের সবজি। এই দেখো, ডুমো ডুমো করে আলু নিয়েছি আর এই হাতে আমার পাঁপড়। তো চলো শুরু করা যাক।
ইউনিক রেসিপি, পুরোপুরি ইউনিক।
হ্যাঁ, মজাদার রেসিপি। তো এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হোক তারপরে বলছি। কড়াইটা পুরোপুরি গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এটা সর্ষের তেলেই করে দেখো, দারুণ লাগে খেতে।
হ্যাঁ,
বেশি কিছু পড়ে না, কিন্তু এত সুন্দর খেতে লাগে না, না খেলে যারা যারা খাওনি পাঁপড়ের সবজি তারা বুঝতে পারবে না। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গোটা জিরে। আমি থাকি এখানে আর আমার জিনিসপত্র থাকে ওদিকে। তারপরে দিয়ে দিচ্ছি তেজপাতা, আর দিয়ে দিচ্ছি দারচিনি আর ছোটো এলাচ। এগুলো ফোড়নে যাবে প্রথমে। এটাকে একটু ভালো করে ভেজে নিই। আরে ফাটিস না, আরে ফাটিস না রে, ফাটিস না।
ছোটবেলায় যেন সাথে সাথে ফুলে যায়।
আচ্ছা হয়ে গেছে। এবার আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটাকে না একদম লাল করে ভেজে নিতে হবে। দেখো আলুটা পুরো লাল করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা 4টে, আর এক টুকরো আদা নিয়েছি যেটা আমি গ্রেট করে দিয়ে দেবো এখানে। আদার ফ্লেভারটা না এখানে স্ট্রং ভেলে ভালো লাগে দেখতে, মানে খেতে, দেখতে না খাইতে খুব ভালো লাগে। যেহেতু নিরামিষ তরকারি, আদার একটা আধিক্য তো থাকবে, একটু বেশি পরিমাণে, মানে 1 ইঞ্চি আদা একটা নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি, বেশ বড় সাইজের টমেটো। সেরকম কিছু তো পড়বে না, তো এর উপরেই টেস্টটা পুরো তৈরি করতে হবে।
ছোট্ট রেসিপি।
হ্যাঁ, শীতকালে না দুটো জিনিস উপরি পাওনা থাকে, খেয়াল করবে। এক হলো টমেটো, টমেটো সারা বছর পাওয়া যায়, কিন্তু এই সময় না একদম টাটকা টাটকা একদম টমেটো আর ধনে পাতা, এই দুটো একদম সব রেসিপিতে একদম উপরি পাওনা আমাদের। এবার মশলাগুলো এক এক করে দিয়ে দেবো। যেই লবণটা পড়ে যাবে অমনি টমেটোটা একদম মজে যাবে। তো দিয়ে দিচ্ছি লবণ, এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো।
আচ্ছা, পাঁপড়গুলো যখন দেওয়া, পাঁপড় তো নিতেই যাবে,
হ্যাঁ, নেতিয়ে যাবে কিন্তু একদম শেষে, হ্যাঁ কিন্তু শেষে দেওয়া হয়, ভেজে টেজে একদম সুন্দর করে বসিয়ে দেওয়া হবে।
মানে পাঁপড়ের ফ্লেভারটা।
দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর কাঁচা লঙ্কার সাথে ব্যালেন্স করে লঙ্কাটা দিতে হবে, খুব বেশি ঝাল হবে না, সেইভাবে লঙ্কাটা দিতে হবে।
আচ্ছা,
এবার সামান্য একটু জল দিয়ে কষাতে হবে, একটুখানি জল।
শুধু কষাবে, তখনই দেখবে একদম কি সুন্দর তেল ছেড়ে দেবে, কি দারুণ। তো শুধু কষানো বাকি। দেখো তরকারিটা কি সুন্দর মজে এসছে, একদম কষাতে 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 তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি জল দেব।
রেসিপি কি হয়েই গেল নাকি?
না না, এখনো বাকি আছে।
হ্যাঁ, জল দেওয়া মানে রেসিপি অনেক শেষের দিকে ভাবি আমি।
না না, জল দিলে কি শেষ হয়ে যায় নাকি? জলের পরেও কাজ থাকে। এটা একটু যেহেতু পাঁপড়ের রেসিপি, একটু ঝোল ঝোল করব, টেনে যাবে। আর উপর থেকে ধনে পাতাটা দিয়ে দিই।
হ্যাঁ।
ধনে পাতা দেখলে এত খুশি লাগে।
হ্যাঁ, কাঁচা দিলেও খেয়ে নিই আমি, মুড়ির সঙ্গেও খেয়ে নিই কাঁচা মেখে।
না, ধনে পাতা খাওয়া ভালো। আর নিরামিষ রেসিপিতে একটু তো চিনি যাবেই, একটু চিনি দিলাম।
হ্যাঁ।
এবার টক বক করে ফুটবে। এখনো পাঁপড় মহাশয় কিন্তু উকি মারেননি, এখনো ওনার পরে ওনার রোল।
হ্যাঁ, মারবে।
এখন এটা ফুটুক। দেখো আলুটা সেদ্ধ হয়ে গেছে। এদিকে একটু গা মাখা মাখা ঝোল হবে, কারণ এই সময় পাঁপড়টা ভেজে নেব। কড়াইটা আমি নামিয়ে নিচ্ছি, আলাদা একটা কড়াই বসিয়ে দিচ্ছি। ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল, সর্ষের তেল, যে কোনো তেলেই ভাজা যায়। পাঁপড়টা যেটাই খুশি ভেজে নেবে প্রথমে। তেলটাকে গরম হোক, আমি ততক্ষণে পাঁপড়টাকে কেটে সাইজ করি।
হুম,
এরকম দু টুকরো করে নিচ্ছি, একটা একটা করে ভাজবো আর তরকারিতে দিয়ে দেবো। কি রেসিপিটা সহজ না?
অনেক সহজ রেসিপি।
একদম সোজা না, কিন্তু খেতে খুব সুন্দর। খেয়াল করবে পাঁপড়টা একদম শেষে গিয়ে দিতে হবে কিন্তু, যত মানে আলুটা যেন সেদ্ধ হয়ে যায়। পাঁপড় দিয়ে তো বেশি ফোটাতে লাগে না, না ঘেটে যাবে না, এমনি নরম হয়ে যাবে, কিন্তু পাঁপড় দিয়ে আর ফোটানো যাবে না, জাস্ট দিয়েই নামিয়ে ফেলতে হবে।
নাহলে পাঁপড় ঘেটে যাবে আগে দিলে। হ্যাঁ,
তেলটা পুরোপুরি গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে পাঁপড় ভেজে নেব।
আমি তো ভেবেছিলাম গরম হয়নি তেলটা।
না না, এটা ডিমে আছে না, আস্তে আস্তে গরম হয়ে যায়।
হ্যাঁ।
বেশি তাপ দিলে তো আবার পুড়ে যাবে, হালকা হালকা ভাবে ভেজে নিতে হবে।
হ্যাঁ, ধিমে আঁচে করতে হবে।
তো আমি চারটে পাঁপড়ই ভেজে নিই। দেখো আমি পাঁপড় চারটে ভেজে নিয়েছি, চারটে ঠিক না, দুটো পাঁপড়, এই তো দুটো চারটে হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি গরম মশলা, যেটা ছাড়া এই তরকারিটা একেবারে ইনকমপ্লিট। এবার এটা একটু মিশিয়ে নেব। এবার আমি পাঁপড়গুলোকে আস্তে করে হালকা হাতে ভাঙবো আর দেবো। দেখো এরকম একটা পাঁপড়কে বেশি না, 2-3 টুকরো করে করে দেবে।
মুখে পড়বে, বেশ ভালোই লাগে।
হ্যাঁ, খেয়ে দেখবি কেন, এর আগেও তো খাইয়েছি, ভুলে গেছিস?
ভুলে গেছি, অনেক আগে খেয়েছি রেসিপিটা।
এরকম এক একটা পাঁপড়কে এরকম দু তিন টুকরো করে দিয়ে দেবে। তৈরি হয়ে গেল আমার আলু পাঁপড়ের সবজি। একটা লাইক দিয়ে দাও। দেখো কি সুন্দর কালার এসছে।
হুম।
আর এই রেসিপিটা বাড়িতে বানিও, আমার মনে হয় তোমরা সবাই খেয়েছো, তাও আমার মতন করে যদি ট্রাই করতে চাও তাহলে করতে পারো। আর করে আমার একটা কমেন্ট করে দিও তো কেমন লাগলো।
হুম।
আর এরকম যদি আরও রেসিপি পেতে চাও নিত্য নতুন, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।